নমস্কার বন্ধুরা, Ghor Kanya Daily Vlog-এ তোমাদের সকলকে অনেক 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 স্বাগত। তো তোমরা সকলে কেমন আছো? আশা করছি ভীষণ ভালো আছো, আর আমিও কিন্তু ভীষণ ভালো আছি। আর ভীষণ ভালো আছি বলেই কিন্তু আজকে আরেকটি মজাদার রেসিপি নিয়ে চলে এলাম। সকালবেলা মা গেছিলো ডাক্তার দেখাতে, তো সেখান থেকে আসার পথে বাজারে শোল মাছ দেখেছে ভালো, তো সেই শোল মাছ নিয়ে এসেছিলো। আসলে মায়ের হচ্ছে শোল মাছটা ভীষণ ফেভারিট একটা মাছ, তো সেই জন্য নিয়ে এসছে। আর এই যে এখানে হচ্ছে মা আলু দিয়ে আর পেঁপে দিয়ে আদা জিরে বাটা দিয়ে শোল মাছের ঝোল করেছিল, আর সেটাই তোমাদেরকে দেখাবো যে কিভাবে রান্না করেছিল। তো চলো দেখে নেওয়া যাক। তো এখানে দেখো আমি নশো গ্রাম মতো শোল মাছ নিয়ে নিয়েছি, আর এই শোল মাছটা আমি বেশ ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার আমি এখানে লবণ আর হলুদ মাখিয়ে নিচ্ছি। যেহেতু এখন হালকা গরম পড়ে গেছে, আর এই গরমের মধ্যে কিন্তু পেঁপে দিয়ে আলু দিয়ে পাতলা করে ঝোল রান্না করলে সেটা গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু অসাধারণ লাগে। তো দেখো আমি প্রথমে লবণ আর হলুদ দিয়ে তো মাখিয়ে নিয়েছিলাম, তারপরে দিয়ে দিচ্ছি কিছুটা কাশ্মীরি হলুদ লঙ্কা গুঁড়ো আর তার সঙ্গে সর্ষের তেল। তো এই দুটো দিয়ে আবার বেশ ভালোভাবে ম্যারিনেট করে নিলাম। আসলে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর সর্ষের তেলটা যদি দেওয়া হয় না, তাহলে মাছটা ভাজা আরও বেশি ভালো হয়। তো সেই জন্য আমি লঙ্কার গুঁড়োটাও নিয়ে নিয়েছি, কিন্তু এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়েছি। তো এই যে দেখো আমার ম্যারিনেট করা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি কড়াইতে সর্ষের তেল কিছুটা। এবার এই সর্ষের তেলের মধ্যে আমি প্রথমে মাছগুলোকে এক এক করে সব ভেজে নেব বেশ কড়া করে। তো এই যে দেখো মাছগুলো আমি ছেড়ে দিচ্ছি। তো অনেকেই আছো শোল মাছ খেতে ভীষণ ভালোবাসো, তো তোমাদের মধ্যে কে কে শোল মাছ খেতে ভীষণ ভালোবাসো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আমিও ভালোবাসি, কিন্তু অতটা না, মোটামুটি। তো সেই জন্য আমার অতটা মানে কি বলবো, শোল মাছটা আগে একদমই খেতাম না, কিন্তু এখন সবাই এত বকাঝকা করে সেই জন্য এখন আমি খাই। কিন্তু খেতে ভালো লাগে, কিন্তু কেন জানি না আমার ঠিক মানে মন চায় না, তো সেই জন্য আর কি খাওয়া হয় না। কিন্তু বাড়ির সবাই ভীষণ ভালোবাসে এই শোল মাছটা। আর এতদিন যেহেতু আমি খেতাম না, সেই জন্য কী হতো বাড়ির সবাইও না আমার জন্য খেতে পারতো না। তো দেখো এখন যেহেতু আমি খাওয়া মানে শুরু করেছি মাম্মা হওয়ার পরে, তো সেই জন্য এখন বাড়ির সবাইও মানে মাঝে মাঝেই শোল মাছটা নিয়ে আসে। তো আজকে যেহেতু মা নিয়ে এসছে সেই জন্য আজকে ভাবলাম তোমাদের সঙ্গেও রান্নাটা শেয়ার করি। তো এই যে দেখো মাছগুলো কিন্তু আমার সবগুলো ভাজা হয়ে গেছে। তো আমি এরকম লাল লাল করে সব মাছগুলো ভেজে নিয়েছি। তো দেখো মাছগুলো এবার আমি সব তুলে নিচ্ছি এক এক করে। আর আজকে এই রান্নাটা কিন্তু শুধুমাত্র আদা আর জিরে বাটা দিয়ে, আর এই রান্নাটা খেতে যেরকম ভালো লাগে সেরকম কিন্তু স্বাস্থ্যের পক্ষেও ভীষণ ভালো। তো এই যে প্রথমে আমি কি দিয়ে দিয়েছি, প্রথমে আমি গোটা জিরে আর তারপরে দিয়ে দিয়েছি তেজপাতা। এরপরে দেখো আলু এবং পেঁপেগুলো সব লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার সবগুলো আমি একসঙ্গে দিয়ে বেশ কিছুক্ষণ ভেজে নেব ঢাকা দিয়ে। আর ঢাকা দিয়ে ভাজলে জানো তো কী হয়, ঢাকা দিয়ে ভাজলে না মানে আলু বলো যে কোনো সবজি বলো ভীষণ ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। তো সেই জন্য সবসময় ঢাকা দিয়ে ভাজলে তরকারির টেস্টটাও কিন্তু ভালো আসে। সেই জন্য তোমরাও চাই মানে যদি চাও তাহলে তোমরাও সবসময় ঢাকা দিয়ে ভাজতে পারো, তাহলে ভীষণ ভালো হয়। তো এই যে আমার যেহেতু লা মানে আলু আর পেঁপেগুলো মোটামুটি লাল লাল করে ভাজা হয়ে গেছে, সেই জন্য আমি এর মধ্যে একে একে হলুদ গুঁড়ো, লবণ আর টমেটো কুচিটা দিয়ে দিয়েছি। তো এবার বেশ ভালোভাবে আমি এটাকে কিছুক্ষণ কষিয়ে নেব, তার কারণ নইলে কাঁচা হলুদের যে গন্ধটা সেটা থাকবে, সেই জন্য এটাকে বেশ কিছুক্ষণ আমি ভেজে নেব। তো তারপরে আমি দিয়ে দিচ্ছি সমস্ত মানে সমস্ত বলতে কাঁচা লঙ্কা আর আদা জিরে বাটাটা একসঙ্গে বেটে নিয়েছিলাম। তোমরা চাইলে কাঁচা লঙ্কাটা আলাদা চিড়েও দিতে পারো, কিন্তু আমি এখানে লঙ্কাটা একসঙ্গে বেটে নিয়েছি। তাহলে তো এই যে দেখো আমি আবার কিন্তু এই ঢাকা দিয়ে দিয়েই বেশ ভালোভাবে কিছুক্ষণ কষিয়ে নেব যতক্ষণ না তেল ছাড়বে। তো বেশ ভালোভাবে আমি এটাকে কষিয়ে নিচ্ছি।
তো এই যে দেখতে পাচ্ছ মশলা থেকে কিন্তু তেল ছাড়া শুরু হয়ে গেছে, তার মানে বুঝতে হবে মশলাটা কিন্তু বেশ ভালোভাবে কষানো হয়ে গেছে। তো এরপর আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। তো তোমরা যে যেরকম জল মানে যতটা আর কি ঝোল করতে চাও ঠিক ততটাই কিন্তু জল দেবে। তো এখানে দেখো এ আমি পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এরপরে আমি একে একে সব মাছগুলো দিয়ে দিচ্ছি। তো এইখানে আমি মাথাটাও দিয়ে দিয়েছি, কেননা মাথাটা এই মাছের মাথাটা ধরো দিয়ে তো আর অন্য কিছু রান্না করলে সেরকম একটা টেস্ট লাগে না, তাই আমি ঝোলেই দিয়ে দিয়েছি। তো তোমরা চাইলে মাথাটা বাদ দিয়েও দিতে পারো। তো এই যে এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি কিছুক্ষণের জন্য যতক্ষণ না ফুটবে। তো দেখো জলটা কিন্তু বেশ ভালোভাবে ফোটাও শুরু হয়ে গেছে, তার মানে ঝোলটা কিন্তু হয়ে গেছে। তো আলুগুলো দেখো কি ভালো সেদ্ধ হয়ে গেছে। তো চলো এবার এটা খাওয়ার জন্য রেডি। তো এই আজকের ভিডিওটা তোমাদের কাছে ঠিক কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলে এখনও যারা যারা সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নতুন আরেকটি ব্লগে। তো তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তো চলো বাই।